নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ গরম পড়েছে, আর গরম মানেই হালকা ফুলকা খাওয়ার, আর যেটা ইজিভাবে রান্না হবে সেটাই আমরা করতে এখন মানে করতে হবে আর কি। তো ওল তো আমরা বিভিন্নভাবে খেয়েছি, বিভিন্ন পদে খেয়েছি। তো ওলের একটা সুন্দর, খুব ইজি আর খুব টেস্টি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ওলের রেসিপি সেজন্য দেখো ওল লাগছে। ওলটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তবে তোমরা চৌকো করেও কাটতে পারো। তবে আমি যেহেতু Vapa করব অ্যাকচুয়ালি, সেজন্য আমি একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। তো এই ওলটা আগে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো, তারপর যা যা মশলা লাগছে সেটা তৈরি করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা ওলগুলো তাতে ঢেলে দিচ্ছি, আর দিচ্ছি কিছুটা জল। আমি এখানে কোনো হলুদ দেব না, তবে দিচ্ছি অল্প একটু নুন। আবার যখন মাখবো তখন আবার নুন দেব। তো অল্প একটু নুন দিয়ে এটা আমি ঢাকিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখো বেশ 7-8 মিনিট মতো আমি এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার দেখে নিই, ওল যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে ভালো ওল হলে, তো সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। এই দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করব না। আমি গ্যাসটা অফ করিয়ে দিয়ে এটা আমি একটু 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর জল ঝরিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। তো Vapa তৈরি করার জন্য মেনলি যেগুলো লাগবে মশলা সেটা তৈরি করে নিচ্ছি। দেখো দিচ্ছি 1 চামচ মতো সর্ষে, দিচ্ছি পোস্ত। তবে পোস্তটার সঙ্গে তোমরা মানে পোস্তটার বদলে তোমরা চালমগজও দিতে পারো কিংবা সাদা তিলও দিতে পারো। আমি পোস্ত আর সাদা তিল একসাথে মিশিয়ে দেবো। পোস্ত দিয়েছি হাফ চামচ, এবার সাদা তিল দিচ্ছি হাফ চামচ। এবার এতে দেবো একটু নারকোল। দেখো নারকোলের আমি পেছনের কালো অংশটা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে কুচি করে আমি এই মশলাতে দিয়ে দেবো। দেখো নারকোলটা আমি কুচি করে দিয়েছি। এইবার আমি এতে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এটাকে একটা শুকনো গ্রাইন্ড করে নেব, তারপর এর সঙ্গে 2 চামচ টক দই মেশাবো। তাহলে এটা আগে ড্রাই গ্রাইন্ড করে নিই। দেখো মশলাটা আমি ড্রাই গ্রাইন্ড করে নিয়েছি, এই যে। এইবার এতে আমি 2 চামচ টক দই অ্যাড করব। আমি এতে অ্যাড করে দিচ্ছি 2 চামচ টক দই। ব্যাস, এটা এবার ভালোভাবে একটা স্মুথ গ্রাইন্ড করে নেব।
দেখো একটা স্মুথ পেস্ট তৈরি করেছি দই দিয়ে। ব্যাস, মশলা আমার রেডি। এবার ভালো করে মেখে নেব। সব কিছু আমার রেডি, ওল সেদ্ধ হয়ে গেছে, মশলাও রেডি। এবার আমি যেটা করব, এই যে যেটা সেদ্ধ ওলটা সেটা আমি একটা টিফিন বক্সের ভেতর দিয়ে দেব। এবার এর ওপর থেকে আমি দেব বেটে রাখা মশলাটা। এবার মশলার ওপর এক এক করে দেব স্বাদ মতো নুন। ওলটা সেদ্ধর সময় কিন্তু আমি অল্প একটু নুন অ্যাড করেছিলাম, তো সেটা বুঝে আমি মানে স্বাদ মতো নুনটা অ্যাড করতে হবে। দিচ্ছি হলুদের গুঁড়ো, দিচ্ছি অল্প একটু মিষ্টি, যেহেতু টক দই অ্যাড করেছি। এবার ওপর থেকে দেব কাঁচা সর্ষের তেল। যেহেতু Vapa হবে একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে একটু বেশিই দিতে হবে। ব্যাস, সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে মশলা আর ওলটা মাখিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি মশলা ধোয়া অল্প একটু জল। ব্যাস, এটাকেও একটু মিশিয়ে নেব।
ভুল করে সেভ এমন দুটো নাম্বার আছে, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আর এটা আমার।
এইবার টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এদিকে দেখো আমি কড়াইতে একটু গরম জল বসিয়ে নিয়েছি। এবার টিফিন কৌটোটা আমি সাবধানে বসিয়ে দিচ্ছি, আর এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিট মতো। দেখো গ্যাসটা অফ করে দেওয়ার পর বেশ কিছুক্ষণ হয়ে গেছে, মানে এটা ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি ঢাকা খুলে টিফিন বক্সটা তুলে নেব। এবার ঢাকনাটা খুলে দেখার পালা কেমন হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে ভাপাটা, জল কিন্তু একদম শুকিয়ে গেছে, চারদিক থেকে দেখতে পারো। এই দেখো, এবার গরম গরম ভাতে জাস্ট সার্ভ করে দিতে হবে। অবশ্যই বাড়িতে কিন্তু এটা একবার অবশ্যই ট্রাই করো। তো খুব অল্প সময়ে আর খুব অল্প ইনগ্রিডিয়েন্টস থাকলেই সুন্দর একটা Vapa হয়ে যায়, আর গরম গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। তবে এটাই বলবো যে আমি যেটা টিফিন বক্সে বসালাম সেটা কড়াইতেই বসিয়ে দেওয়া যায়, মানে কড়াইতেই সমস্ত কিছু মাখিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিতে পারো, সেটা তো একই রকমই স্বাদ লাগবে। আমিও অনেকবার কড়াইতেই করেছি, তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেজন্য আমি টিফিন বক্সেই দেখালাম। অবশ্যই বাড়িতে ট্রাই করো আর গরম গরম ভাতে সার্ভ করে দিও। এই গরমে মানে একদম ঝামেলা ছাড়া এই রান্নাটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো, আর এই গরমে বেশি বেশি করে জল খাও। টাটা।